সংক্ষিপ্ত আকারে বাংলাদেশ প্রকৃতি, ইতিহাস আর ঐতিহ্যের এক অপার ভাণ্ডার। চলুন দেখে নেই দেশের আট বিভাগের সেরা দর্শনীয় স্থান।
এক, ঢাকা বিভাগ। ঢাকা বিভাগে আছে লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল আর স্মৃতিসৌধ। পুরনো ঢাকার ইতিহাস ঘেরা রাস্তাগুলি যেন সময়ের গল্প বলে। দুই, চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রামের কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। সেন্ট মার্টিন, কাপ্তাই লেক আর বান্দরবানের নীলগিরি প্রকৃতিপ্রেমীদের স্বর্গ। তিন, রাজশাহী বিভাগ। রাজশাহীর পাহাড়পুর বৌদ্ধবিহার আর মহাস্থানগড়ের ইতিহাস হাজার বছরের। পদ্মার পাড়ের শহরটি আমের জন্যেও বিখ্যাত। চার, খুলনা বিভাগ। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন খুলনা বিভাগের গর্ব। বাঘ, হরিণ আর নদীঘেরা এই অরণ্য প্রকৃতির অপার সৌন্দর্য। পাঁচ, বরিশাল বিভাগ। কুয়াকাটা সৈকতে দেখা যায় সূর্যোদয় আর সূর্যাস্ত। গুঠিয়া মসজিদ আর নদীভাঙা গল্পেরা সাজায় বরিশালকে। ছয়, সিলেট বিভাগ। পাথরের দেশ জাফলং, নীল পানির লালাখাল আর রাতারগুলের জলাবন সিলেট যেন প্রকৃতির আঁকাবাঁকা এক কবিতা। সাত, ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহে আছে জমিদার বাড়ি, ব্রহ্মপুত্র নদ আর সবুজে ঢাকা কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আট, রংপুর বিভাগ। রংপুরের তাজহাট জমিদার বাড়ি, দিনাজপুরের কান্তজিউ মন্দির আর রামসাগর বাংলার প্রাচীন ইতিহাসের সাক্ষী।
দেশের প্রকৃতি আর ইতিহাসের গল্প জানতে সাবস্ক্রাইব করুন আর জানিয়ে দিন আপনার প্রিয় স্থান কোনটা।